Hello aspirants, welcome back to my channel. আমাদের চ্যানেলে WBCS এবং UPSC special class করানো হয়, স্পেশালি বাংলা অপশনাল ক্লাস তোমরা পেয়ে যাও। বাংলা অপশনালের সিলেবাস ওয়াইজ তোমাদের প্রত্যেকটা টপিক অনুযায়ী আমাদের আলোচনা আমরা করেছি, বিভিন্ন ক্লাস আমাদের হয়ে গেছে এবং প্রায় WBCS এর সিলেবাস শেষ। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে গিয়ে সিলেবাস কমপ্লিট হলেও নোট মেকিংয়ের যে প্রসেসটা আছে এবং তার মধ্যে যে নিজস্বতাটা অবশ্যই রাখার প্রয়োজনীয়তা আছে, সেটার জন্য কিন্তু তোমাদের একটা যেটা বলবো ক্লাস দরকার বা গ্রুমিং দরকার বা যেটাই বলো না কেন মেন্টর দরকার। যাদের মেন্টর নেই তাদের জন্যই কিন্তু আজকের এই ক্লাসটা। এখানে আমরা কি কি আলোচনা করতে চলেছি তোমাদের প্রথমেই বলে নিই। প্রথমেই যারা আছো, যারা বিগিনার্স আছো, যারা WBCS বা UPSC, যেগুলোর ক্ষেত্রেই আমি বলবো অ্যাসপায়ার করছো, সিভিল সার্ভিসেসের ক্ষেত্রে অ্যাসপায়ার করছো এবং বাংলা অপশনাল হিসেবে বেছে নিয়েছো, তাদের প্রথমে দুটো ক্যাটাগরি থাকে। প্রথম যেটা হলো সেটা হচ্ছে যাদের বাংলায় অনার্স ছিল, গ্র্যাজুয়েশনে বাংলা ছিল বা মাস্টার্স তারা করেছে, তাদের একটা ক্যাটাগরি, এবং যারা একেবারে বাংলাকে ভালোবেসে পড়তে এসেছে, ল্যাঙ্গুয়েজ পেপারটাকে ভালোবেসে পড়তে এসেছে, সেটা কিন্তু তাদের গ্র্যাজুয়েশনে কিন্তু কোনোভাবেই তাদের বাংলা এরকম অনার্স বা মাস্টার্স কিছু করেনি তারা। দুটো ক্যাটাগরি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি যাদের বাংলা ব্যাকগ্রাউন্ড ছিল, ঠিক আছে, সেই বিষয় নিয়ে আমরা আজকে একটু আলোচনা করে দিই। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কি তোমরা যারা বাংলা অনার্স নিয়ে পড়াশুনো করেছো তাদের মোটামুটি আইডিয়া রয়েছে, সিলেবাসটা আশা করি তোমরা দেখেছো, মোটামুটি তোমাদের অনেক টেক্সট পড়া। কিন্তু একটা জিনিস আমি মাথায় রাখবে অবশ্যই বলছি, যারা বাংলা ব্যাকগ্রাউন্ড থেকেও আসছো তাদের ক্ষেত্রেও বলছি, গ্র্যাজুয়েশনের কলেজের যে পড়াশুনো আর সিভিল সার্ভিসেসের যে পড়াশুনো, যে প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন একেবারেই আলাদা। তো যদি তোমরা ভেবে থাকো যে না আমার তো গ্র্যাজুয়েশনে ছিল এটা, তো এই সম্পর্কে আমি মোটামুটি ওয়াকিবাহল, কিন্তু আমার খুব বেশি প্রবলেম হবে না, হয়তো হবে না ঠিকই, তোমাদের ভিতটা একেবারে ক্লিয়ার রয়েছে, তোমরা খুব ভালোভাবে তোমাদের ওই টেক্সটগুলো অনেকের পড়া থাকতে পারে, বিভিন্ন ইউনিভার্সিটির ভালো ভালো যে টেক্সটগুলো আছে সেগুলো দিয়েই সিলেবাসটা তৈরি, একদমই তাই। কিন্তু যেহেতু এটার কোয়েশ্চেন আনসারের প্যাটার্নটা, কোয়েশ্চেন রাইটিংয়ের প্যাটার্নটা একেবারেই আলাদা, তার ফলে কি হয় অনেকের ক্ষেত্রে যাদের অনার্স ব্যাকগ্রাউন্ডও থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সিভিল সার্ভিসেস, আমি WBCSও বলছি UPSCও বলছি, সবের ক্ষেত্রেই বলছি, তাদের ক্ষেত্রে একটু প্রবলেমেটিক হয় নোট মেকিংয়ের ক্ষেত্রে, আনসার রাইটিংয়ের ক্ষেত্রে। কারণ যারা কলেজে তারা পড়াশুনো করেছো তারা একটা বড় বড় প্রশ্ন লিখে অভ্যস্ত, 4 ঘন্টার অনার্স পেপার হয়, বড় বড় প্রশ্ন উত্তর লিখে অভ্যস্ত, একটা বিষয়ে একটা অ্যানালিটিক্যাল জায়গা, একটা কিছু কিছু নৈর্ব্যক্তিক জায়গা, কিছু কিছু বিশ্লেষণাত্মক জায়গা থাকতো। কিন্তু আমরা যদি দেখি WBCS বা UPSCর অপশনাল পেপার, সেখানে কিন্তু আমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখি, মডেল নোটস দেখি, তো সেখানে আমরা কিন্তু দেখতে পাবো যে প্রথম কথা সময় একেবারে 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে আমাদের পুরো প্রশ্ন উত্তরগুলো কমপ্লিট করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের নোট মেকিং প্রসেসটাও করতে হবে, সেটা আমরা বুঝতেই পারছি। তো সবসময় আমি বলবো যারা বাংলা ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে বলবো খুব ভালো অনার্সের সাবজেক্ট নেওয়াটাই একেবারে বুদ্ধিমানের পরিচয় দেওয়া। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন করে যে অনার্স তোমার এই সাবজেক্টটা ছিল পার্সোনালিটি টেস্টে, তুমি অন্য কোনো সাবজেক্ট নিলে কেন? তো তখন সেটাকে জাস্টিফাই করা একটু প্রবলেমেটিক হয়ে যায়। শুধুমাত্র পার্সোনালিটি টেস্টে জাস্টিফাই করাটাই আমি বলবো না, তোমরা নিজেদের কাছেও একটা জাস্টিফিকেশনের একটা জায়গা থাকে যে একটা নোন সাবজেক্ট যেটা আমরা পড়ে এসেছি সেটা সম্পর্কে অপশনালটা দিলে কি হয়, একটা ডেপথে আমরা একটা জায়গা তৈরি হয়। হ্যাঁ, তো সেই জায়গাটা অবশ্যই অনার্স সাবজেক্টটা তোমরা যদি যারা নিয়ে থাকো অনার্সে যারা বাংলা ছিল সেটা বাংলা অপশনাল হিসেবে বেছে নিয়েছো, সেটা খুবই ভালো। কিন্তু অবশ্যই তোমরা যখন পড়াশুনো শুরু করছো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসেস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিসেসের জন্য, তাদেরকে আমি বলবো অবশ্যই গ্র্যাজুয়েশনের সাথে কিন্তু এর সাথে কিন্তু একেবারেই মিলিয়ে ফেলবে না। টেক্সট পড়া থাকলে খুব ভালো কথা, কিন্তু অবশ্যই প্যাটার্নটা যেহেতু আলাদা, কোয়েশ্চেন পেপার অ্যানালিসিস করো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখো কী ধরনের প্রশ্ন আসছে এবং সেই ক্ষেত্রে আমাদের সময় কতটা সময়সীমা রয়েছে এবং কতর মধ্যে শেষ করতে পারছো, আনসার রাইটিং করা প্র্যাকটিস করো অবশ্যই কিন্তু সেই রকম। এবং সবথেকে ভালো কথা হচ্ছে গিয়ে টু the point note তৈরি হবে, বিশ্লেষণাত্মক ভঙ্গি থাকবে। অবশ্যই প্রথাগত তোমরা যেভাবে পড়াশোনা করেছো, যেভাবে নোট তৈরি করেছো সেটা একটা বেস দেবে। কিন্তু আমি সবসময় বলি যে সিভিল সার্ভিসেসের ক্ষেত্রে এই জিনিসটা সবসময় মাথায় রাখবে যে এখানে তুমি একজন একাডেমিক্যালি জায়গা থেকে তুমি বিলং করছো না, অর্থাৎ তুমি প্রফেসর বা নেট এ ধরনের এক্সাম দিচ্ছ না, সেখানে তুমি একজন সিভিল সার্ভিস অ্যাসপিরেন্ট। তো সেই অনুযায়ী তুমি একজন পরবর্তীকালে একজন মানে একেবারে সেবামূলক পদে যেতে চলেছো এবং মানুষের কথার একটা জায়গা অফিসার পদে যেতে চলেছো। তো সেইখানে কিন্তু তোমাদের কিন্তু সাহিত্যের যে জায়গাটা, যেই যেই জায়গাটা দেখা হবে আর কি, অর্থাৎ তোমার মধ্যে যে অফিসার হওয়ার যে কোয়ালিটিগুলো আছে সেগুলো দেখা হবে, কিন্তু অবশ্যই সাবজেক্টটা জানা অবশ্যই দরকার। কিন্তু ওভারঅল আমাদের এটা মাইন্ডসেট নিয়ে চলতে হবে, শুধুমাত্র অপশনাল অবশ্যই মেন্স রাইটিংয়ের ক্ষেত্রে নয়, পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রেও তো অপশনালটা একটা গুরুত্বপূর্ণ জায়গা অবশ্যই অধিকার করে রাখে। তো সিলেবাসে যেটা রয়েছে সেটা তো অবশ্যই পড়বে, আমি পার্সোনালিটি টেস্টের কথাও বলছি এর মধ্যে, সিলেবাসে যেটা রয়েছে সেটা অবশ্যই পড়বে অপশনালের দিক থেকে, কিন্তু তার সাথে সাথে অপশনালের সাথে জড়িত যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেটা তোমার মনে হচ্ছে এবং সিলেবাসে হয়তো নেই কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু অবশ্যই, এবং বেসিক, হ্যাঁ বেসিক জিনিসগুলো কিন্তু অবশ্যই কিন্তু একদমই নেগলেক্ট করবে না, ঠিক আছে? তাহলে এটা গেল আমাদের যাদের বাংলা ব্যাকগ্রাউন্ড ছিল সেই ব্যাপারে আলোচনা। এইবারে যেটা বলবো, যেটা একেবারে যারা বিগিনার রয়েছে এবং প্রথম বাংলা অপ্ট করছো, বাংলা অপশনাল নিচ্ছ, ল্যাঙ্গুয়েজ পেপার, শুধুমাত্র বাংলা কেন, যে কোনো ল্যাঙ্গুয়েজ পেপারটাকে নিয়ে অপ্ট করছো WBCS বা সিভিল সার্ভিসেসের জন্য, ইন্ডিয়ান সিভিল সার্ভিসেসের জন্য, এবং তাদের কিন্তু গ্র্যাজুয়েশনে বা মাস্টার্সে তাদের বাংলা ছিল না, তারা কি করবে? তো তাদের প্রচুর কোয়ারিজ আসছে যে ম্যাডাম কি করবো, আমার বাংলা অপশনাল ছিল না, বাংলা অপশনাল কি স্কোরিং? প্রচুর কমেন্টে আমাকে প্রশ্ন করে যে এই সাবজেক্টটা স্কোরিং কিনা, আমি এটা নেবো কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আসে। এবং এটা শুধুমাত্র বাংলা ক্ষেত্রে নয়, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু প্রথমে একটা কোয়েশ্চেন মার্ক হয়ে দাঁড়ায় যে এই সাবজেক্টটা কি স্কোরিং। তো প্রথমে আমি এটার একটা বলবো মিথ ব্রেক করতে চাই, কোনো সাবজেক্টই স্কোরিং বা নন স্কোরিং হয় না, ঠিক আছে? প্রথমে অনেকেই মনে করে যে অ্যানথ্রোপোলজি, যদি অ্যানথ্রোপোলজি নিই সেটা স্কোরিং, বা অনেকে মনে করে যে হিস্ট্রির অনেকগুলো যেহেতু আমাদের প্রিলিমসেও কাজে লেগে যাবে বা মেটেরিয়াল অ্যাভেলেবেল সেটা স্কোরিং। তো একেবারেই এই বিষয়টা না। স্কোরিং মানে তুমি যেই সাবজেক্টে স্বচ্ছন্দ বোধ করছো, তার প্রতি পরিশ্রম করছো, সেই অনুযায়ী নোট তৈরি করে নিজেকে প্রিপেয়ার করছো, আনসার রাইটিং করছো এবং পরীক্ষার খাতায় গিয়ে কতটা দিয়ে আসতে পারছো, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা। তো স্কোরিং কোনটা না স্কোরিং কোনটা ভুলে যাও। যেই সাবজেক্টের প্রতি তোমার মনে হচ্ছে যে না আমি এই সাবজেক্টটা পড়তে পারবো, কারণ অপশনালটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। একেবারেই তোমরা মানে এখন যে প্যাটার্নটা চলছে, যেহেতু মেন্সে এখনও পর্যন্ত মেন্সে এটা লাস্ট ইয়ার হবে, এখনও মেন্সে কিন্তু MCQ প্যাটার্নই হচ্ছে। তো চারটে পেপার মেন্সে যারা WBCS এর ক্ষেত্রে বলছি, UPSC ক্ষেত্রে বলছি না, UPSC ক্ষেত্রে তো আমাদের আনসার রাইটিংয়ের প্যাটার্নটা রয়েছেই, কিন্তু WBCS এর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কি চারটে ডিসক্রিপটিভ পেপার থাকে। প্রথম দুটো কম্পালসারি পেপার বাংলা ইংলিশ বা ল্যাঙ্গুয়েজ পেপার, এবং অপশনালের দুটো ডিসক্রিপটিভ পেপার থাকে। তো যেহেতু আমাদের আনসার রাইটিংয়ের একটা কি বলবো খামতি থেকে যায় প্রিলিমসের জন্য পড়তে গিয়ে বা যে কারণেই হোক না কেন, তো তার ফলে কি হয় অপশনালের ক্ষেত্রেও কিন্তু আমরা ততটা সময় দিতে পারি না। কিন্তু অবশ্যই অপশনালের প্রতি তোমরা সময় দেবে এবং এমনভাবেই সময় দেবে যাতে সেখানে একটা র্যাঙ্কের জায়গাটা কিন্তু তৈরি হয়। তো অবশ্যই অপশনালটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, খুব ভেবেচিন্তে অপশনালটা বেছে নেবে। এবং আমি যেটা বলছিলাম, যাদের বাংলা নেই তারা ভয় একদম পাবে না, যদি তোমরা সিলেবাসটা ভালো করে দেখে থাকো এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ভালোভাবে দেখে থাকো, তোমাদের মনে হয়ে থাকে যে না এ বিষয়গুলো আমি পড়তে পারবো, আমার করা উচিত, এবং এমনটাই মাথার মধ্যে রাখবে যে অপশনাল মানে আমাকে দিনে 1 থেকে 2 ঘন্টা রেগুলার, একেবারে রেগুলার অপশনাল পরে কিন্তু অপশনালের পিছনে দিতে হবে। জিএস পেপারসের সাথে সাথে যদি তোমরা সেই সময়টা দিতে পারো অপশনালকে, তবেই যে কোনো অপশনালের পিছনে তোমরা কিন্তু সময় ব্যয় করবে। এবং তোমার যদি মনে হয় যে না আমি অপশনালটা পড়ছি, পড়তে পড়তে 2-3 মাস বাদে মনে হলো আমার দ্বারা এটা হচ্ছে না, সঙ্গে সঙ্গে ছেড়ে দিলাম, এই রকম ব্যাপার কিন্তু যেন না হয়। এটাই প্রথম থেকে একটু অ্যানালিটিক্যাল মাইন্ড নিয়ে পড়াশুনো করো, নাহলে কিন্তু তোমাদের সময়টা নষ্ট হবে এবং সময় নষ্ট হলে কিন্তু সেটা কিন্তু ফিরে পাওয়া যায় না, সেটা তোমরা খুব ভালোভাবেই জানো, ঠিক আছে। আর একটা বিষয় যেটা বলছি, যাদের বাংলা ব্যাকগ্রাউন্ড নেই তারা কি করবে, প্রথমেই বললাম যে বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে সিলেবাসটা খুব ভালো করে দেখো, কোয়ারি করো, ইউটিউব আছে, অনলাইন সার্চ করো, হ্যাঁ, বইপত্রগুলো জোগাড় করে নাও এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখো। যাদের বাংলা অপশনাল ছিল যদি তোমাদের তাদের সাহচর্যে থাকো তাদের সাথে কথা বলো, হ্যাঁ, এবং অবশ্যই যাদের বাংলা অপশনাল ছিল না তাদের কিন্তু মেন্টরের একটা অবশ্যই প্রয়োজনীয়তা থাকে। যাদের বাংলা ব্যাকগ্রাউন্ড ছিল তাদের না হলেও চলে, তাও আমি বলবো অবশ্যই দরকার হয়, কিন্তু না হলেও চলে, কারণ তারা তার প্রতি মানে যেহেতু কলেজে ক্লাস করেছে, প্রফেসরদের সাথে কথা বলেছে, একটা আইডিয়া থাকে, হ্যাঁ। তো কিন্তু যারা একেবারেই বাংলা ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করো না, তাদের কোনো আইডিয়া নেই, তাদের কিন্তু একটা মেন্টরের অবশ্যই প্রয়োজনীয়তা থাকে। যে কোনো মেন্টর তোমরা অনলাইন হোক অফলাইন হোক একটা অ্যাভেল করো এবং সিলেবাসটা কমপ্লিট করে নাও তাদের কাছ থেকে, ঠিক আছে। এবং অবশ্যই যেটা খুব গুরুত্বপূর্ণ, যে কোনো ল্যাঙ্গুয়েজ পেপার বা যে কোনো অপশনাল পেপারের ক্ষেত্রে টেক্সটটা খুব ভালো করে পড়া এবং আর একটা নিজস্বতা তৈরি করা। বাজার চলতি অনেক নোটস তোমরা পাবে, অনেক নোট বই অনেকে কিনে নেয়, সেটা তোমাদের একটা ভিত্তি তৈরি করতে কাজে লাগবে, কিন্তু টেক্সটটা যদি তোমরা ভালোভাবে না পড়ো তাহলে কিন্তু অবশ্যই একটা নিজস্বতা তৈরি হবে না। গতানুগতিক নোটস সেভাবে কমন পেলে না পেলে, যেরকম প্রশ্ন আমরা পড়েছি নোট বইতে সেই প্রশ্ন আসতে হয়তো এলোই না, বা এমনভাবে ঘুরিয়ে এলো যে তোমরা বুঝতেই পারলে না, এই যেন বিষয়টা না হয় তার জন্য টেক্সট পড়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং একটা মেন্টরের অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। তো যারা যারা আমার কাছে পড়তে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো অনলাইন পেড ব্যাচের জন্য। আর এছাড়া তোমরা যে কোনো অফলাইন ব্যাচেও তোমরা পড়তে পারো, আমারও অফলাইন ব্যাচ রয়েছে, যোগাযোগ অবশ্যই করতে পারো, কিন্তু আমার কাছেই পড়তে হবে এর কোনো মানে নেই, যে কোনো একটা মেন্টরের কাছে তোমরা পড়ো এবং একটা অবশ্যই দরকার হয় মেন্টারের, যাদের বাংলা ব্যাকগ্রাউন্ড নেই তাদের তো অবশ্যই দরকার হবে, এবং যাদের মনে হচ্ছে যে না আমার মেন্টার ছাড়া চলে যাবে তারা অবশ্যই ভালো সেলফ স্টাডি করো। সেলফ স্টাডি এখন তো খুব ভালোভাবে করা যায়, কারণ ইউটিউব রয়েছে, আমাদের এখনও এত ভালো ভালো অনলাইন প্ল্যাটফর্মস রয়েছে, যার ফলে আমরা কিন্তু পড়াশোনাটা খুব ভালোভাবে চালিয়ে যেতে পারি, ঠিক আছে। তো মোটামুটি এটাই রইলো এই ভিডিওটার জিস্ট, এটাই যে যাদের বাংলা ছিল তারা একটা জিনিসের নিজেদের যে আনলার্ন করতে শেখো, যেটা আমরা শিখে এসেছি, যেটা আমরা পড়ে এসেছি সেই প্যাটার্নই কিন্তু নয়। WBCS একেবারে আলাদা, কোশ্চেন প্যাটার্ন একেবারে আলাদা, বিষয়টা একই রকম হতেই পারে, কিন্তু তার মধ্যে থেকে যে জিনিসটা আমরা চাইছে, ঠিক আছে, প্রশ্ন যেই অনুযায়ী হচ্ছে সেই অনুযায়ী যেন উত্তরটা হয়, নোট মেকিংও যেন আলাদা হয়। 3 ঘন্টার মধ্যে আমাদের শেষ করে আসতে হবে, তাই জন্য অবশ্যই টু the point answer কিন্তু তৈরি করতে হবে। এবং যাদের বাংলা ব্যাকগ্রাউন্ড নয় তাদেরকে আমি অবশ্যই বলছি একটা মেন্টর তোমরা নাও, আর যদি তাও অ্যাভেল করতে না পারো তোমরা অনলাইন প্ল্যাটফর্মকে বেছে নাও। অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং সিলেবাস এই দুটোকে একেবারে ঠোঁটস্থ করে নেবে, তারপরে তোমরা কিন্তু অবশ্যই বাংলাকে অপশন হিসেবে বেছে নিতে পারো। বইয়ের লিস্ট কি কি দরকার না দরকার, কি কি বই পড়বো না বই পড়বো, টেক্সট অবশ্যই পড়বে এবং তার সাথে যে আলোচনার বইগুলো রয়েছে কি কি পড়বে না পড়বে সেটা জন্য আমাদের প্লেলিস্ট রয়েছে বুকস বলে, সেখানে আমি কিন্তু একেবারে প্রিলিমস সরি একেবারে প্রথম থেকে ধরে ধরে যে কি কি দরকার ইম্পর্টেন্ট বই আমাদের বাংলা অপশনালের জন্য সবই কিন্তু আমি বলে দিয়েছি, সেই বইগুলো তোমরা অবশ্যই ফলো করতে পারো, ঠিক আছে? তাহলে মোটামুটি তোমাদের আশা করি কোয়ারিজগুলো ক্লিয়ার হয়েছে। আমার অনেক মানে মেসেজেস আসছিল, আমি ভালোভাবে উত্তর দিতে পারছিলাম না বলে এই ভিডিওটা করা। একেবারেই কুইক, এখানে কোনো ক্লাস হচ্ছে না, জাস্ট তোমাদেরকে একটা সাজেস্টিভ জায়গা দিলাম যে কারা কারা বাংলা অপশনাল হিসেবে বেছে নেবে এবং কারা নেবে না। এবং কারা নেবে না যদি প্রশ্ন অবশ্যই আসে তাহলে আমি বলবো যারা বাংলা পড়তে ভালোবাসো না, যারা একটা নভেল, একটা উপন্যাস, একটা কবিতা বিশ্লেষণ করতে পারো না বা পড়তে ভালো লাগে না, তারা কিন্তু একেবারেই নিও না। যে মনে করো যদি কেউ তোমাদের বলে দেয় যে বাংলায় নাম্বার ভালো ওঠে নিয়ে নে, একেবারেই সেই জায়গায় ফাঁদে কিন্তু পা দেবে না। যদি তোমরা একটা উপন্যাস পড়তে পারো, বুঝতে পারো, সেখান থেকে প্রশ্ন উত্তর তৈরি করতে পারো, তাহলেই কিন্তু নাও। আর কোনো কবিতা ভালো লাগছে বা কোনো বিষয়, এই বিষয়গুলো যদি তোমাদের মধ্যে থাকে, সাহিত্যের প্রতি ভালোবাসা যদি থাকে, তবেই কিন্তু যারা নন ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু অবশ্যই তারাই কিন্তু এই ধরনের সাবজেক্টটাকে অপ্ট করো, ঠিক আছে? আশা করি তোমাদের প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে গেছে। আরও যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবার অনেক দিন বাদে আমি ভিডিওগুলো আনছি এবং আবার আমি তোমাদের কাছে প্রমিস করছি যে আবার ক্লাসেসগুলো কন্টিনিউ হবে এবং শুধুমাত্র বাংলা অপশনাল নয়, জিএস পেপার্স নিয়েও আমরা চলে আসছি। আমরা খুব শিগগিরই প্রিলিমস ম্যারাথন ব্যাচ করতে চলেছি শুরু। তো অবশ্যই যারা এই ব্যাপারে জানতে চাও আমাদের চ্যানেলে অবশ্যই তার সাথে জুড়ে থাকো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং বাংলা অপশনাল যারা নিতে চাও, আমার কাছে পড়তে চাও, তারা অবশ্যই কিন্তু শুনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।